দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। খেলতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো এক শিশু কন্যার। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নলডুবি আদিবাসী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাচ্চাটি খেলা করছিল। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর পাশের একটি জলাশয় থেকে তার নিথর দেহ খুঁজে পায় পরিবারের লোকজন। কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
না হয়েছে আমরা বুঝতেই পারিনি, আমিও থাকিনি।
তারপর?
দেওয়ার পরে আমি যখন কামারপুর থেকে আসছি, তখনই আমি দেখতে পাচ্ছি এখানে কান্নাকাটি আরম্ভ, বুঝতে পারছি।
খেলতে গিয়েই পড়ে গেছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে এরকমই হবে।
বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চাটা বয়স, হ্যাঁ, 3 বছর এরকম।
নাম জানেন?
বাচ্চাটার নাম জানেন?
হ্যাঁ, না, ওর নামটা হচ্ছে
বাচ্চা, এটা কোন জায়গা দাদা?
এটা বেদুন, এ নলডুবি।
তা কোন পঞ্চায়েত দাদা?
এটা মান্দারণ পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম সুখলাল টুডু।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সেটা তো আমরা বুঝতে পারিনি। তো আমরা ওইভাবে এবার চারিদিকে খোঁজাখুঁজি করার পর লাস্টে দেখি না জলে ভেসে উঠেছে।
কোন জায়গার ঘটনা?
আমাদের গ্রাম হচ্ছে ডুমুরিয়া, বলতে মান্দারণ পট্টি, ডুমুরিয়া, পোস্ট মান্দারণ।
নাম কি বাচ্চাটার নাম?
নাম হচ্ছে স্নেহা টুডু।
বয়স কত?
বয়স হয়তো 2.5-3 বছর হবে হয়তো।
স্নেহা টুডু?
হুম, স্নেহা টুডু।
আপনার নাম?
আমার নাম মঙ্গল টুডু।
আপনি কে হন?
আমি বাবা কাকা হয়।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।